সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামুরুনা বিল বা'থি, আমাদেরকে নির্দেশ দিতেন বিবাহের, বিবাহ করার, বিয়ে করার জন্য আমাদেরকে আদেশ করতেন। এখানে বাত মানে হচ্ছে বিবাহ। গত সপ্তাহে বাতের কি অর্থ পড়িয়েছি? বাতের একটা অর্থ হচ্ছে সহবাসের ক্ষমতা, আর আরেকটা হচ্ছে ভরণ পোষণের ক্ষমতা, আর্থিক ক্ষমতা। তো আর্থিক ক্ষমতা আর সহবাসের ক্ষমতা থাকলেই তো বিয়ে করে, ঠিক না? ওখান থেকে এখানে বাতের শাব্দিক অর্থ আর নেওয়া যাবে না। এখানে তখন যেটা ভাব অর্থ সেটা হচ্ছে কি? বিবাহ। ইয়ামুরুনা বিল বাতে মানে আমাদেরকে বিবাহের নির্দেশ দিতেন যে যুবক হয়েছ, সাবালক হয়েছ, এখন বিয়ে করো। এটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম। ওয়ানহা আনিত তাবাত্তুলে নাহিয়ান শাদীদান, এবং আমাদেরকে নিষেধ করতেন কঠোরভাবে। নাহিয়ান শাদীদান, কঠোরভাবে নিষেধ। কি থেকে? আনিত তাবাত্তুল, বিবাহ থেকে সম্পর্ক ছিন্ন করাকে, সংসার ত্যাগী হওয়া থেকে নিষেধ করতেন। আনিত ওয়ানহা আনিত তাবাত্তুলে, তাবাত্তুল মানে হচ্ছে আল ইনকিতা, সম্পর্ক ছিন্ন করা বা ছিন্ন হয়ে যাওয়া কোনো কিছু থেকে। তখন তাবাত্তুল মানে আল ইনকিতা আনিন নিকাহ, বিবাহ থেকে সম্পর্ক ছেদ করা, বিবাহর সাথে কোন সম্পর্ক না রাখা, বিয়ে করব না, এইরকম কাজ থেকে কঠোরভাবে নিষেধ করতেন। মানে কোন যুবক যেন এইরকম মন মেজাজ না রাখে যে আমি বিবাহ করব না, কঠোরভাবে নিষেধ করতেন। ওয়াকুল, এবং নির্দেশ দিতেন, তাজাওয়াজুল ওয়ালুদ আল ওয়াদুদ, তোমরা বিবাহ করো এমন মহিলা দেখি যেই মহিলা আল ওয়ালুদ, ওয়ালুদ ফাউলুনের ওজন হয় ওয়ালাদা থেকে, ওয়ালাদা মানে হ্যাঁ সন্তান দেওয়া, জন্ম দেওয়া। তো আল ওয়ালুদ, এমন মহিলাকে বিয়ে করো, এমন মেয়েকে বিয়ে করো যে বেশি অধিক পরিমাণে সন্তান দিতে পারে। আল্লাহ সাল্লাম বিয়ে করতে বলেছেন এমন নারী দেখে যেসব নারীরা কি করতে পারে, বেশি বেশি সন্তান দিতে পারে। তো বেশি বেশি সন্তান দিতে পারে কেমন করে বুঝবেন? মাকে চাচিকে দেখতে হবে কি জন্য, যে ও এখনো বিবাহ হয়নি ওর, আর যার ফলে বোঝা যাচ্ছে না বাচ্চা দেবে কি দেবে না। ওর চাচিকে, চাচি তো অন্য বংশের, চাচিকে দেখে কি করা হবে? খালা ফুফু এগুলো নিজের বংশের, খালা ফুফু এগুলোকে দেখেছেন। তার মানে সবার নিয়ত যে আমরা, আরে আমার সাত বিয়ে হয়ে যাক, আমি কয়েকটা ছেড়ে রাখি, আর আমার চরিত্র খারাপ, কিন্তু আমি কুমারী চাই, ঠিক না? তালাক প্রাপ্ত করবো না, বিধবা বিয়ে করবো না, মগজ তৈরি আছে এরকম না। তা হাদিসের ব্যাখ্যাতে অলুদ মানে অলুদ কেমন করে বুঝবো? শুধু খালার ফুফুকে দেখো, এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে ওই মহিলার বিয়ে হয়েছিল, তারপরে বাচ্চা কাচ্চা হয়েছে ঘন ঘন, মাশাআল্লাহ বাচ্চা হয়েছে, কিন্তু যে কোনো কারণে হোক তালাক হয়ে গেছে, অথবা স্বামী হারা হয়েছে, বিধবা হয়েছে, এইরকম মেয়েকে থেকে বিয়ে করো। জানা আছে অলরেডি যে ঘন ঘন বাচ্চা হয়, কিন্তু এমন মহিলা হয়তো তালাক প্রাপ্ত বিধবা, দশ বছর স্বামীর কাছে থেকেছে, একটা বাচ্চা হয়েছে, তো ওয়ালুদ নয় সে, বেশি বাচ্চা দানকারী নয় সে, কিন্তু দশ বছর বা পাঁচ বছর স্বামীর কাছে, পাঁচ বছরে তিনটে ছেলে হয়েছে, হ্যাঁ ওয়ালুদ। তালাক প্রাপ্তা বিধবা, তালাক প্রাপ্তা বিধবাকে ইসলামে বিয়ে করতে হবে এবং বিয়ের ব্যবস্থা করে দিতে হবে, বিয়ের ব্যবস্থা করে দিতে হবে। এগুলো হচ্ছে মৃত সুন্নাত, এগুলো দিতে হবে, তাহলে সমাজের জেনা ব্যভিচার কমে আসবে। কারণ তারা ওই সব ফিল্ড থেকে ঘুরে এসছে, স্বামীর মুখ দেখে এসছে, দেখে আসার পরে যদি যৌবন এখনো আছে, পঞ্চাশ বছর এখনো বয়স হয়নি, তো যে কোনো সব পাপে লিপ্ত হওয়ার আশঙ্কা ওদের বেশি। তালাক প্রাপ্তাদের বিয়ে হয় না, বিধবাদের বিয়ে হয় না, যার ফলে সমাজে যে কত জেনা হয় আল্লাহ ভালো জানে। বিয়ে করবো না, বিধবা বলছে বিয়ে করবো না, এক স্বামীর মুখ দেখছে আর কারো মুখ দেখবো না, আর ভিতর ভিতর সবকিছুই চলছে। আল্লাহ পাক এদের বিয়ে দেওয়ার জন্য আরো বেশি উৎসাহিত করেছেন। ওয়ান কেহুল আয়ামা আইয়্যিম মানে একদল বলেছেন যারা যে বিবাহিতা বিবাহিতা বিবাহিত বিবাহিতা, ওরা আইয়্যিম বলা হয় ওদেরকে, সাইয়্যে বলা হয় যে বিবাহিতা কিন্তু বিধবা হয়েছে অথবা তালাক প্রাপ্তা হয়েছে। আর আরেকটা অর্থ যে বিবাহিতা হোক আর নাই হোক, আর যাদের জোড়া নেই তাদের বিবাহের ব্যবস্থা করো। সেই জন্য ওই আয়াতে কথা রয়েছে, কারণ এদের বিবাহের বেশি বিধবাদের আর তালাক প্রাপ্তাদের বিয়ে ব্যবস্থা করে। যেই এলাকা থেকে সহি আকীদা গ্রহণ করেছে, দাওয়াত কবুল করেছে, বিধবাদের বিয়ের ব্যবস্থা করেছে। কোন বিধবা গ্রামে থাকবেন। তার আগে পুরোপুরি হিন্দুদের মুসলমানদের জীবন যাপন ছিল, যেমন এখন অধিকাংশ সব পরিবার ওই রকমই। বিধবা বিধবা মানে রাক্ষসনী, স্বামী খেয়েছে, আমাদের সেটা গাল বিধবাদের জন্য, শুনেছেন না? রাক্ষসনী স্বামী খেয়েছে, কোন স্বামী আরো কত খাবে, বিয়ে করবি না খবরদার, বিধবা বিয়ে করা যাবে, এটা হিন্দুদের কথা। এই কথাগুলি হিন্দুদের কথা মুসলিমদের মগজে ঢুকে আছে। এই কুসংস্কার হিন্দু সভ্যতাকে দূর করে দাওয়াতের একটা গুরুত্বপূর্ণ তার বিষয় ছিল বিধবাদের আর তালাক প্রাপ্তদের বিবাহের ব্যবস্থা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেন বেশি বেশি সন্তান দানকারী মহিলাকে বিয়ে করো? ফাইন্নি মুকাসিরুন বিকুমুল আম্বিয়া ইয়াউমাল কিয়ামা, কারণ আমি তোমাদেরকে নিয়ে নবীদের মাঝে কিয়ামতের দিনে গৌরব করব যে আমার উম্মতের সংখ্যা বেশি। তোমরা বেশি বেশি যদি সন্তান দানকারী মহিলাকে বিয়ে করো, তোমাদের ছেলে মেয়ে বেশি জন্মাবে, আমার উম্মতের সংখ্যা বাড়বে, তাহলে আমি অন্য উম্মতের ওপর গৌরব করার সুযোগ পাবো, আমি এই কম্পিটিশনের প্রতিযোগিতায় এগিয়ে যেতে পারবো।
এই জন্য কিয়ামতের দিনে সবচাইতে বেশি সংখ্যা হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের, আর তারপরে মুসা আলাইহিস সালাম উম্মতের সংখ্যা সবচাইতে বড় হবে। অন্য রিওয়ায়াতে রয়েছে ফাইন্নি মুকাসিরুন বিকুমুল উমামা ইয়াউমাল কিয়ামাহ, উম্মতের বহু বচন, এখানে আম্বিয়া রয়েছে। অন্যান্য উম্মতের উপর আমি গৌরব করতে পারবো তোমাদেরকে নিয়ে, তোমাদের সংখ্যাধিক্য নিয়ে। রাও আহমদ, হাদিস মুসনাদ আহমদের ইমাম ইবনে হিব্বান সহিহ বলেছেন। ওয়ালাহু শাহিদুন ইনদা আবি দাউদ ওয়ান নাসাই ফিল মুতাবাহ। এই হাদিস থেকে বোঝা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহের জন্য উৎসাহিত করেছেন, নির্দেশ দিয়েছেন, আর বিবাহ বিমুখ হতে কঠোরভাবে নিষেধ করেছেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নির্দেশ দিয়েছেন, তখন নবীর নির্দেশের দাবি হচ্ছে ওয়াজিব হওয়া, ওয়াজিব হওয়া। কিন্তু ওলামারা বলেছেন ইন্নামাল ওয়াইন্নামাল উলামা ক্বালু ইযা কানা ইয়াখশা আলা নাফসিহিল উকুফিল ফাহিশা ফায়াজিবু আলাইহিন নিকাহ। যদি অশ্লীলতায় লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে, জেনায়, সমকামিতায়, চারিত্রিক পদস্খলনের আশঙ্কা থাকে, লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে, তাহলে বিবাহ ওয়াজিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হুকুমের উপর আমল করা তখন ওয়াজিব বা ফরজ, একই কথা। কেন? গোনা থেকে বেঁচে থাকা যেহেতু ফরজ, গোনা থেকে বেঁচে থাকা ফরজ, আর আপনি গোনা থেকে বাঁচতে পারছেন না, সুতরাং আপনার জন্য বিয়ে ফরজ হয়ে রয়েছে। হেফজান লে ফারজেহি, নিজের লজ্জা স্থানের সুরক্ষার জন্য, ওয়াকাদ্দান লে বাসারি, আর চক্ষুকে নত করার উদ্দেশ্যে। ওয়াইন কানা লায়াকশা, আর যদি ভয় না থাকে, অনেকের আছে যেন চাহিদা অত নাই, আছে একটা সাবালকের যেমন সামান্য থাকে, আছে আছে সাধারণভাবে আছে, কিন্তু তাতে তার কোন রকম অশ্লীলতায় লিপ্ত হওয়ার আশঙ্কা নেই। এর আগে অশ্লীলতা বিস্তারিত বলেছি, জেনা, সমকামিতা, হস্তমৈথুন বা ব্লু ফিল্ম দেখা, হ্যাঁ, বড় জেনার সুযোগ পাই না। যেমন সৌদি আরবের পরিবেশে অনেকে বড় জেনা করার সুযোগ পায় না, কিন্তু মহিলাদের রাত দিন শুধু মহিলাদের তাকাবার তো সুযোগ পাচ্ছি, আর কিছু না পাবো তাকাইতে তো পাবো, হ্যাঁ, তো এটাও গোনা, সবসময় তাকাতে তাহলে সাগিরা গোনা কাবিরা হয়ে যাবে। তো ওই রকম যদি না হয় তাহলে সাধারণ সাবালক ব্যক্তির জন্য ফায়াস্তাহিবু ফি হাক্কিহি, বিবাহ হচ্ছে মুস্তাহাব সুন্নাত, বাল হুয়া আফযালু মিন নওয়াফিল ইবাদত, বরং বিবাহ করা নফল ইবাদত বন্দেগীর চাইতে উত্তম। নফল ইবাদত মানে যেমন তাহাজ্জুদ, তাহাজ্জুদ পড়ার চাইতে বিবাহ করা উত্তম, সালাতুদ দুহা চাশতের নামাজ পড়ার চাইতে বিবাহ করা উত্তম। হ্যাঁ, আমি তাহাজ্জুদ পড়তে ডিস্টার্ব হয়ে বিয়ে করলে সেই জন্য আমি তাহাজ্জুদ পড়বো, মানে তাহাজ্জুদ পড়বো, তাহাজ্জুদটা হেফাজত করে বিয়ে করবো না, চলবে না। আপনার চাইতে অনেক নাকি ওই ব্যক্তি যেই ব্যক্তি বিবাহ করে বিবির হক আদায় করছে, তাহাজ্জুদ না পড়তে পারলো, আপনি তাহাজ্জুদ পড়ছেন বিয়ে করবো না বলে বিয়ে থেকে বিয়ে করলে তাহাজ্জুদে বাধা হবে, আর আর একজন বিয়ে করেছে বিয়েটাকে প্রাধান্য দিয়েছে, আপনি তাহাজ্জুদকে প্রাধান্য দিয়েছেন, আপনার চাইতে বেশি নাকি করে ওই ব্যক্তি।
বিয়ে করলে দিনেও কখনো ইচ্ছা হবে, সুতরাং রোজাটা নফল রোজা রাখতে পারবো, সোমবার বৃহস্পতি রোজা রাখতে পারবো না, না আমি নফল রোজা রাখবো। একজন নফল রোজা রাখছে আর আর একজন বিবাহ করেছে, তাহলে বিবাহ করা ব্যক্তি বেশি সওয়াব পাবে, সে বেশি ভালো মুমিন। নফল ইবাদতের চাইতে বিবাহ করা উত্তম, কারণ বিবাহ করার নফল দিনে ইসলাম আর দিন ইউসর, দিন হচ্ছে সহজ। দিনে যেমন রুহের আত্মার চাহিদা পূরণ করা হয়েছে ইবাদত বন্দেগীর মাধ্যমে, আল্লাহর সাথে সম্পর্ক রিলেশন কায়েম করার মাধ্যমে, তেমনি শরীরের চাহিদা পূরণ করা হয়েছে পানাহার তৈয়বাতকে হালাল করে এবং নারী জাতিকে হালাল করে, যে বিবাহ করে বিবাহের মাধ্যমে তোমাদের জন্য নারী হালাল। এইভাবে আল্লাহ পাক মানুষের যে প্রকৃতি রয়েছে, যে তার দেহেরও শরীরের চাহিদা রয়েছে, চাহিদা পূরণ করা হয়েছে, আর আত্মার চাহিদা রয়েছে, হৃদয়ের চাহিদা রয়েছে, তা পূরণ করা হয়েছে। মুসলিম উম্মাতের সংখ্যা যদি বেশি হয় তো শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাতেই শুধু গৌরব করবেন যে আমার সংখ্যা বেশি, বাস এতটাই, আর পার্থিব কোনো ফায়দা নেই। পৃথিবীর নেতৃত্ব তারাই দিতে পারে যাদের জনবল শক্তি আছে। জনবল যদি থাকে তাহলে তারাই নেতৃত্ব দিতে পারে এবং তারাই সুখী। এখনো আপনি দিন শরীয়ত কোরআন এবং হাদিসের দলিল থেকে একটু দূরে সরেও যদি গভীরভাবে স্টাডি করেন তাহলে দেখবেন যে যেই সংসারে হ্যাঁ জনবল বেশি আছে, লোকজন বেশি আছে, ভাই বেশি আছে, ভাই বোনের সংখ্যা বেশি, তারা বেশি সুখী আছে, তারা সুখী আছে বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন মহিলাকে বিয়ে করতে বলেছে যে মহিলা বেশি সন্তান দিতে পারে। কেন? লিয়াকসুরা নাসলুল মুসলিমিন, মুসলিম প্রজন্ম যেন বৃদ্ধি পায়, ওয়া আযম সুয়াদহুম, তাদের দল ভারী হয়। কারণ দল ভারী দলকে বিশেষ করে যারা বস্তুবাদে বিশ্বাসী, আর কাফের জাতি বস্তুবাদে বিশ্বাসী, বস্তুতে বিশ্বাসী, তাই না? এরপরে চোখের আড়ালে গাইবী কোন শক্তি আছে, ওতে একমাত্র মুসলিম বিশ্বাসী, মমিন বিশ্বাসী, সত্যিকার মমিন হলে তো ওরা তো অবশ্য বিশ্বাস করে না। তাহলে দল ভারী দল হলে তারা ভীত সন্ত্রস্ত হবে। আল্লাহর শত্রুরা যখন ভারী দল দেখবে হকপন্থী, তাহলে ভীত সন্ত্রস্ত অবশ্য হবে। আদা ইল্লাহি ওয়া আদুবিহিম, আল্লাহর শত্রু এবং তাদের শত্রুর সামনে বড় একটি শক্তি অর্জন করতে পারবে। ওয়ালি আমরুল আরজা, পৃথিবীকে তারা আবাদ করতে পারবে, সংখ্যা বাড়বে, তখন দেশ আবাদ হবে, পৃথিবী আবাদ হবে, পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে যাবে রুজির তলাশে, আর যে যেখানে সুযোগ পাবে আবাদ হওয়ার সুযোগ হবে, আল্লাহর ইবাদত বন্দেগী হবে। ওয়াইউখরিজু খায়রাতিহা, আর এইভাবে যখন লোক সংখ্যা বাড়বে তখন রিজিকের সন্ধান বাড়বে। রিজিকের সন্ধান করতে গিয়ে জমিনের উপরে যখন রিজিক পায় না, তো জমিনের তলায় যে খনিজ সম্পদ আছে তলাশ করা শুরু করবে।
আল্লাহ তো ওগুলো বারণ করেননি যে জমিনের তলায় খুঁজিও না, শুধু ওপরে রিজিক দেবে, কথা তো বলেন নাই, মেহনত করতে বলেছেন, মেহনত করো। তো এতে হবে কি, আল্লাহ পাক যে খায়রাত, যে খনিজ সম্পদ রেখেছেন ভূগর্ভে, সেগুলি তারা বের করতে পারবে। ওয়ায়াবহাসুন কুনুজিহা, আর সেখানকার সম্পদগুলি তারা বের তলাশ করতে পারবে। আল্লাহ রাব্বুল আলম যে মানব জাতিকে দিয়ে, আদম সন্তানকে দিয়ে আল্লাহর জমিনকে আবাদ করতে চেয়েছেন, সেই উদ্দেশ্য পূরণ হবে। আর লৌকিক ফায়দা যেটা হাদিসে বলা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিনে গৌরব করবেন, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় গৌরব হবে। আর এতে প্রমাণিত হবে যে আমার মুসলিমদের সংখ্যা, উম্মতে ইসলাম মুসলিমার সংখ্যা বেশি, তার মানে আমার রেসালাত, আমার যে মেসেজ আল্লাহর পক্ষ থেকে নিয়ে ইসলাম, সেটা সাকসেস। ঠিক ইসলাম তাহলে বিবাহ করতে বলেছেন কেমন মহিলা দেখে? যে মহিলা বেশি সন্তান দিতে পারে, ভালোবাসা দিতে পারে, ঠিক আছে, ভালোবাসা এটা তো চাইবেন, ভালোবাসা আপনি দিতে পারেন না পারেন, আপনি চান যে আমাকে খুব ভালোবাসা দিক, পুরুষের এটা স্বভাব, তাই না? আপনি ভালোবাসেন আর না বাসেন, আপনি ভিতর ভিতর হ্যাঁ কত প্রেমিকা তো রেখেছেন আপনি, কিন্তু আপনি চান যে ওর কেউ যেন না থাকে, আমার থাকুক থাকে তো ওর কেউ যেন না থাকে, না, বদ চরিত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বেশি সন্তান দানকারিনী মেয়েকে দেখে বিবাহ করতে বলেছেন, তাহলে বোঝা গেল যে যত বেশি আমরা ছেলে মেয়ে জন্মাতে পারি তত ভালো, এটাই তো উদ্দেশ্য, তাই না? এর বিপরীত হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ, বার্থ কন্ট্রোল। জন্ম নিয়ন্ত্রণ এর বিপরীত দিকে একেবারে। জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কে একটি ফতোয়া আপনাদের সামনে নকল করব আজকে। হাইয়াতে কেবার ওলামা, সৌদি আরবের যে বড় বড় ওলামাদের যে একটি কমিটি রয়েছে, যেটাকে হাইয়াতে কেবার ওলামা বলা হয়, কাউন্সিল, বড় ওলামা কাউন্সিল, তো তার একটা ফতোয়া, আর একটা হচ্ছে যে যার হেড অফিস হচ্ছে রিয়াদের, আর একটি হচ্ছে মাজমাউল ফিকহিল ইসলামী, ইসলামী ফিকহ একাডেমি কাউন্সিল, যার হেড অফিস হচ্ছে মক্কাতুল মুকাররমায়। এই দুটি ফতোয়া বড় বড় আলেমদের, সৌদি আরবের আলমারা শুধু রয়েছেন হায়াতে কেবার ওলামাতে, বড় বড় আলেমরা, আর ফিকহ একাডেমি যেটা মক্কায়, সেখানে সারা বিশ্বের ওলামারা সেখানে সদস্য হিসাবে রয়েছেন। প্রত্যেক দেশ থেকে এক একজন করে কমপক্ষে আলেম তাতে রয়েছেন প্রতিনিধি। তো এগুলি হচ্ছে ফাতোয়ার বা ফিকহের বড় বড় প্রতিষ্ঠান, যাদের ফতোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ফতোয়া নকল কর। তার আগে বলি যে এই জন্ম নিয়ন্ত্রণের যে ভ্রান্ত ধারণা কোত্থেকে আসলো, এ সম্পর্কে শেখ ভাষ্যকার বলছেন যে জাহারাফিল কারনি সামিন আশার মিলাদি, আঠারোতম আঠারোতম শতাব্দী, খ্রিস্ট যে শতাব্দী, আঠারোতম শতাব্দীতে একজন অর্থনীতিবিদ ইংরেজ, প্রকাশ লাভ করে, যার নাম হচ্ছে, যার নাম আরবিতে তিনি লিখেছেন, যেটা ইংলিশে এইরকমই হবে, সেটা হচ্ছে মালিটস বা মেলিটস, এইরকম নাম হবে। আর একটু যদি কেউ কনফার্ম হয়ে নিতে পারেন, এটা আমি অনুমানিক বলছি, কারণ আরবিতে উচ্চারণটা লিখেছে, ইংলিশটা পাশাপাশি লিখলে আরো সুন্দর হইত। তার থিওরি ছিল যে না, এই জন্ম নিয়ন্ত্রণ করতে হবে এবং ছেলে মেয়ে একটা লিমিটেড নিতে হবে, ওর বেশি নেওয়া যাবে না। কেন? খাসিয়াতামিন নমুই সুক্কান, কারণ দেশের বাসিন্দার সংখ্যা বেড়ে যাবে, আর ভূমি তো আর বাড়ছে না, জমি তো আর বাড়ছে না, লোক সংখ্যা বাড়ছে। আজকে ধরেন আপনারা পাঁচ ভাই আছেন, এই পাঁচ ভাই আজ থেকে বিশ বছর পরে আপনার পাঁচ ভাই সকলে বিয়ে করবেন, আর দশ বছর বিশ বছর পরে প্রত্যেকের পাঁচটা সাতটা দশটা করে যদি ছেলে হয়, তাহলে একটা পরিবার পাঁচ থেকে কত হইল? পঞ্চাশ বা তারও বেশি হয়ে যেতে পারে, ঠিক না? হচ্ছে চোখের সামনে দেখছেনই। এসব হচ্ছে এমন লোকের থিওরি যেই ব্যক্তি আল্লাহ পরকালে বিশ্বাসী নয়, কাফের থিওরি। যেই বস্তুবাদ ছাড়া চোখের আড়ালে গাইবি, হ্যাঁ, অদৃশ্য থেকে যে রেজেকের ব্যবস্থা হয়, এতে বিশ্বাসী নয়। আপনি মুসলিম কি সেই লোক বেদিন নাস্তিক কাফের যে আপনি গাইবে বিশ্বাস করেন না, কুদরাতুল্লাহ বিশ্বাস করেন না, আল্লাহ যে রাজ্জাক তাতে বিশ্বাস করেন না, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যাকে সৃষ্টি করে তার সম্পর্কে জানছেন যে কাকে কোথায় সৃষ্টি করলাম, কার ঘরে কোথায়, সুতরাং তাকে রিজিক পৌঁছাইতে হবে। এই কথা যারা বিশ্বাস করেন না তাদের থিওরি এটা। কিন্তু আপনি তো তাদের অনুসারী না, আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারী মুসলিম। আর যদি বলেন না আমি তাদের অনুসারী, তাহলে আপনি মুসলিম নন। যদি বলেন না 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 আমি এই থিওরি তো যুক্তিসঙ্গত মনে হচ্ছে, জমি তো বাড়ছে না কিন্তু লোক সংখ্যা তো বেড়ে যাচ্ছে, জায়গা কোথায় দেব আর কোত্থেকে খেতে দেব, ওই বেকুব লোকগুলোকে আমি সহজ ভাষায় বোঝাবার চেষ্টা করি, কারণ সাধারণ মানুষ যাতে এই কথাগুলি বুঝতে পারে। আমরা